তো বন্ধুরা, পাকিস্তানের একটা এক্স প্লেয়ার আছে, তার নাম হচ্ছে আহমেদ শেহজাদ। সে নাকি বলেছে এশিয়া কাপে ইন্ডিয়াকে হারানো সহজ হবে। কেন সহজ হবে? বলছে ইন্ডিয়ার নাকি যে মেন মেন 5টা প্লেয়ার ছিল তারা নাকি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, অবসর নিয়ে নিয়েছে, তাই নাকি খুব সোজা হবে। তা ওই 5টা প্লেয়ারের নাম কি কি? ধোনি, কোহলি, রোহিত শর্মা, জাডেজা, আশ্বিন, এরা তো অবসর নিয়ে নিয়েছে, তাই মানে একদম পাকিস্তান আরামসে ইন্ডিয়ার সাথে মানে জিতে যাবে, কোনো ব্যাপারই নয়। ও পাকিস্তানি চাচারা এরকম ভাবে বুঝি। তবে তাদেরকে বলে রাখছি, শুনো চাচা, বলছি আমাদের একটা খেপা প্লেয়ার আছে, তার নাম হচ্ছে অভিষেক শর্মা। টি20 ফরম্যাটে একদম খতরনাক প্লেয়ার, 50 বলে 150 করা ওর কাছে কোনো ব্যাপার নয়। আচ্ছা বন্ধুরা, আমাদের কাছে আরও একটা খেপা প্লেয়ার আছে, টি20 ফরম্যাটে সব থেকে খেপা প্লেয়ার, তার নাম হচ্ছে হার্দিক পান্ডিয়া। তাকে যদি তুমি বেশি ইগো দেখিয়েছো, ব্যাস হয়ে গেল, ইকাই মারা ম্যাচ জিতিয়ে দেবে। আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? আরও একটা খেপা প্লেয়ার আছে। না না বন্ধুরা, খেপা প্লেয়ার নয়, ই কোনো খেপা প্লেয়ার নয়, এ হচ্ছে শান্ত প্লেয়ার, তার নাম হচ্ছে শুভমন গিল। একে আমরা ভারতীয় ক্রিকেটের প্রিন্স বলি। কেন বলি জানেন? কারণটা হচ্ছে ইনি হলেন ওডিআই ক্রিকেটে সব থেকে খতরনাক প্লেয়ার। এর মারে কিন্তু আপনি কোনো আওয়াজ পাবেন না, কিন্তু এমন আঁচল আপনাদেরকে গুঁজে দেবে না, আপনারা ধরতেও পারবেন না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছি। আর সব শেষে যার কথা না বললেই নয়, তার নাম হচ্ছে জাসপ্রীত বুমরা। টেস্টের সব থেকে খতরনাক প্লেয়ার, সব থেকে খতরনাক বোলার। হ্যাঁ বন্ধুরা, এই যে টি20 ওয়ার্ল্ড কাপে 120 বলে 120 রান, বুঝতে পারছো কীরকম প্লেয়ার। এমন ইয়র্কার মারবে না, পাছা থেকে ঝোল বেরিয়ে যাবে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের ভারতীয় টিম। আর তোমরা বলছো নাকি ইন্ডিয়াকে হারানো খুব সোজা হবে। হ্যাঁ ঠিকই, তোমাদের তো যা প্লেয়ার আছে দেখতে পাচ্ছিলাম আগের বারের খেলাটাতেই। তো যাই হোক, এইবারে দেখা যাক যে তোমাদের কত দম আছে আর আমাদের কত দম আছে। খুবই সোজা। আর দেখা যাবে 14 তারিখে, 14 তারিখে তো ইন্ডিয়া পাকিস্তান খেলা আছে, কোনো ব্যাপার নাই। তো বন্ধুরা চলো এরপরে দেখবো যে ইন্ডিয়া পাকিস্তানের খেলাতে কার ঝোলকে বার করে। তো বন্ধুরা চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।